আজ কথা হবে Bhai Phonta নিয়ে। বাংলার প্রতি ঘরে পালিত হওয়া এই উৎসবের মধ্যেও কত বিচিত্র সব গল্প লুকিয়ে আছে। এই যেমন ধরুন, যমুনা যমকে Bhai Phonta দেন বলে ভাইফোঁটার যে ছড়াটা আমরা সবাই জানি, যদি বলি যমের এই Bhai Phonta নেবার উল্লেখই কোথাও নেই, উল্টে ঋগ্বেদে যমের বোন যমকে কামনা করছেন। ব্যাপারটা চমকে দেওয়ার মতো নয় কি? তাহলে সঙ্গে থাকুন আজকের এই ছোট্ট পর্বটায়। Bhai Phonta কবে থেকে শুরু হলো, বেদ পুরাণে Bhai Phonta কিভাবে রয়েছে, ভাইফোঁটার বিচিত্র আচার, এসব নিয়েই গল্প হবে। চলুন তবে শুরু করা যাক।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণে ভাইফোঁটার বিধির উল্লেখ পাওয়া যায়। এই ভাইফোঁটার উৎস কোথায়, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনি প্রথমেই পৌঁছে যাবেন কিছু পৌরাণিক কাহিনীতে। তার মধ্যে সবচেয়ে প্রচলিত কাহিনীটা যম আর তার বোন যমুনার। পুরাণে সূর্য এবং সংজ্ঞার ছেলে মেয়ে হলেন যম আর যমুনা। এই যমুনার সঙ্গে কৃষ্ণের দাদা বলরামের বিয়ে হয়েছিল। পুরাণ মতে যম আর যমুনার জন্মের পর সূর্যদেবের উত্তাপ সহ্য করতে না পেরে সূর্যপত্নী সংজ্ঞা মর্তে চলে যান। যাওয়ার সময় তিনি সূর্যের আরেক পত্নী ছায়ার কাছে রেখে যান যম আর যমুনাকে। কিন্তু বিমাতা যম আর যমুনার সঙ্গে খারাপ ব্যবহার করতেন। এই মনোকষ্ট থেকেই যমপুরী তৈরি করে আলাদা হয়ে যান যম। আর একটা সময় যমুনারও বিয়ে হয়ে যায় বলরামের সঙ্গে। দুই ভাই বোন একে অপরকে খুব ভালোবাসতেন। তাই অনেকদিন না দেখে বোনকে যম যমুনাকে একবার দেখতে চাইলেন। যমুনা দাদাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানালেন। এমনই এক শুক্লপক্ষের দ্বিতীয়ার দিন যমুনার আমন্ত্রণে যম আসলেন যমুনার বাড়িতে। আদর আপ্যায়ন করে ভাইকে খুশি করলেন যমুনা। আর এতে খুশি হয়ে যমুনাকে কিছু বর দিতে চাইলেন যম। যমুনা তখন কামনা করেন তাদের ভাই বোনের এই মিলনের দিনটা যেন স্মরণীয় হয়ে থাকে। তাই যম তাকে বলেন, শুক্লপক্ষের এই দ্বিতীয়ার দিনটা Bhai Phonta নামে উদযাপিত হবে, আর এই দিনে সব বোনরা তাদের ভাইদের মঙ্গল কামনায় Bhai Phonta দেবে। এই কাহিনী রয়েছে মৎস্য পুরাণে। পৌরাণিক মতে এখান থেকেই ভাইফোঁটার নাকি সূত্রপাত। তবে এই গল্পটা আপনি একটু অন্যভাবেও শুনতে পারেন। নানাভাবে যম যমুনার কাহিনী অদল বদল হয়েছে নানা সময়। ভাইফোঁটার উৎস নিয়ে সুভদ্রা আর শ্রীকৃষ্ণেরও একটা প্রচলিত গল্প রয়েছে, যেখানে দেখা যায় যে কার্তিক মাসের শুক্লপক্ষের এই দ্বিতীয়া তিথিতে শ্রীকৃষ্ণ প্রাগজ্যোতিষ অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজা নরকাসুরকে বধ করে দ্বারকায় ফিরে আসেন। দাদার এই ফিরে আসায় উৎকণ্ঠামুক্ত বোন সুভদ্রা তখন শ্রীকৃষ্ণের কপালে জয় টিকা পরিয়ে তাকে আপ্যায়ন করেন। অনেকের মতে এই ঘটনা থেকেও ভাইফোঁটা উৎসবের সূচনা হয়। কিন্তু এ তো গেল সব পৌরাণিক কাহিনী। আপনারা সকলেই জানেন যে পুরাণগুলো অনেক পরে রচিত হয়েছে। তাহলে তার আগে কি ভাইফোঁটার কোনো চিহ্ন আমরা পাবো না? চলুন প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন ঋগ্বেদে এবার একটু ঢুঁ মেরে আসি।
যম যমুনার এই যে পৌরাণিক আখ্যানটা আপনারা শুনলেন, এটা সূত্র কিন্তু ঋগ্বেদ। তবে সেখানে যমের বোনের নাম যমী, আর এই পৌরাণিক কাহিনীর সঙ্গেও ঋগ্বেদের যমজমির মিল নেই। ঋগ্বেদের দশম মণ্ডলের দশম সূক্তের 14টা শ্লোকে যমজমির এই কাহিনী বর্ণিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটা নির্জন দ্বীপে ঘুরে বেড়াচ্ছেন যম আর যমী, আর তখনই যমী কামনার বশবর্তী হয়ে যমকে সঙ্গী হিসাবে চাইছেন। আপনারা বলবেন, বাবা এসব আবার কি বলছেন, ভাই বোনের পবিত্র সম্বন্ধে যৌনতা কিভাবে আসতে পারে? দেখুন, প্রাচীন সমাজে পরিবারের মধ্যে যৌন সম্পর্ক স্থাপিত হতো। প্রাচীন ভারতে বিবাহ আর যৌনতা নিয়ে একটা পর্বে সেসব বিস্তারিত বলেছি। তারপর যখন মানুষ ধীরে ধীরে বিজ্ঞান সচেতন হলো, বুঝতে পারলো যে রক্তের সম্পর্কের মধ্যে যৌনতা আর সন্তান উৎপাদন হলে তা ভাবি প্রজন্মের জন্য অস্বাস্থ্যকর হবে, তখন সামাজিক বিভিন্ন নিয়ম তৈরি হলো। ঋগ্বেদের এই শ্লোক যে সময় লেখা হয়েছে সেটা কিন্তু এই নিয়মকে বলবৎ করার জন্যই, কারণ এখানে জমি যমকে কামনা করলেও যম কিন্তু জমিকে নিরস্ত করছেন। চলুন সেই কথোপকথনটা একবার দেখি। এক্ষেত্রে আমি রমেশচন্দ্র দত্তের অনুবাদকে অনুসরণ করেছি। জমি বলছেন, বিস্তীর্ণ সমুদ্র মধ্যবর্তী এই দ্বীপে এসে আমি নির্জন প্রদেশে তোমার সহবাস চাইছি। মাতৃগর্ভে তুমিই ছিলে আমার সহচর। বিধাতা মনে মনে চিন্তা করেই রেখেছেন যে তোমার ঔরসে আমার গর্ভে আমাদের পিতার এক সুন্দর নাতি জন্মাবে। যম উত্তর দিচ্ছেন, তোমার গর্ভ সহচর তোমার সঙ্গে এই প্রকার সম্পর্ক কামনা করে না। যেহেতু তুমি সহোদরা ভগিনী, তাই তুমি আমার অগম্যা। যমী কিন্তু তাতে দমে যাচ্ছেন না। তিনি দেবতাদের উদাহরণ দিয়ে বলছেন, মানুষের পক্ষে অনুচিত হলেও দেবতারা এরকম সম্পর্ক করে থাকেন। তাই আমার ইচ্ছা তুমিও এই কামনার বশবর্তী হয়ে পুত্রের জন্মদাতা পতির মতো আমার শরীরে প্রবেশ করো। যমীর বহু অনুনয় এবং তার অনেক কামনাঘন আহ্বান সবকিছুই যম অগ্রাহ্য করছেন, যমকে কিছুই বিচ্যুত করতে পারছে না। তিনি যমীকে অন্য পুরুষকে কামনা করতে বলছেন। প্রত্যাখ্যাত হয়ে ক্ষুব্ধ যমী তখন চলে যাচ্ছেন নির্জন দ্বীপের অন্য প্রান্তে। কিন্তু কিছুক্ষণ পরে তিনি যখন ফিরে আসছেন, দেখছেন একটি গাছের তলায় শুয়ে রয়েছেন যম, আর তাঁর দেহে প্রাণ নেই। ঋগ্বেদের এই কাহিনী ভাই বোনের সম্পর্কের মধ্যে যৌনতা ও সন্তানোৎপাদনকে নিরস্ত করার জন্য এটা কিন্তু বেশ বোঝা যায়, কিন্তু এখানে কোথাও ভাই ফোঁটার উল্লেখ নেই। ঋগ্বেদের ভাষ্যকাররা যেমন পাণিনি যমজমিকে দাম্পত্যের সূত্রে জুড়েই ব্যাখ্যা করেছেন। শতপথ ব্রাহ্মণ, তৈত্তিরীয় সংহিতা এগুলো যমজমির অর্থ করেছে আগুন আর পৃথিবী। বেদের আরেক ব্যাখ্যাকার মহর্ষি যাস্ক আবার যমকে দিন এবং যমীকে রাত্রি অভিধা দিয়েছেন। আবার বৌদ্ধ ধর্মের তান্ত্রিক শাখা বজ্রযানে দেখুন, সেখানে যমের নাম বজ্রসত্ত্ব। তাঁর যে মূর্তিটা আপনি দেখতে পাবেন তাতে দেখবেন তিনি সর্বদাই নারী পুরুষের মিলিত রূপ। সেখানে যম আর যমী রয়েছেন আলিঙ্গনরত অবস্থায়।
যমের মুখচুম্বনে উদ্যত হয়েছেন যম। ঠিক যেভাবে পাণিনিরা যম আর যমীকে ব্যাখ্যা করেছেন ঠিক সেভাবেই। অর্থাৎ বৈদিক বা সংস্কৃত সাহিত্যের যুগের সূত্র অনুসরণ করলে সেখানে ভাইফোঁটার কোনো উৎস কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাহলে বেদ থেকে পুরাণের কাহিনীর এই যে ব্যাপক পরিবর্তন, এটা কিভাবে হলো? এক কথায় বলতে গেলে বেদে যেখানে যমের কথা শেষ হয়েছে, পুরাণ ঠিক সেখান থেকেই শুরু করেছে যমুনার আখ্যান। মনে রাখতে হবে, আদিতে যম যমী দুজনের সম্পর্কটা কিন্তু ছিল ভাই বোনের, যেখানে যমের মৃত্যু হয়েছিল। পুরাণকাররা এই কাহিনীকে আরেকটু এগিয়ে নিয়ে গেছেন। দেখা গেছে যে মৃত্যুর পর দেবতাদের আশীর্বাদে যম হলেন প্রধান লোকপাল, নরকের রাজা। আর তাঁর বিরহে কাতর হয়ে চোখের জলের ধারা নিয়ে যমী যমুনা নদী হয়ে পৃথিবীতে বয়ে গেলেন। যমুনার তীরে একবার যাদবদের একটা উৎসব চলছিল। সেখানে প্রচুর মদ্যপান করে ক্রীড়া কৌতুক শেষে বলরাম তাঁর ক্লান্তি মোচনের জন্য যমুনাকে আহ্বান করলেন। যমুনা বলরামের কথায় পাত্তা না দিলে উন্মত্ত বলরাম লাঙলের ডগা দিয়ে টেনে আনলেন যমুনার জলধারা, তাকে বাঁধলেন বাহুবন্ধনে। সেই থেকে যমুনা হলেন বলরামের স্ত্রী, আর জমি বদলে গেলেন যমুনায়। এরপরেই আসে সেই কাহিনী যেখানে ভ্রাতৃদ্বিতীয়ার তিথিতে যমুনা আমন্ত্রণ জানাচ্ছেন যমকে, আর যম যমুনাকে বর দিচ্ছেন এই তিথিকে স্মরণীয় করে রাখতে সব বোনেরা ভাইদের Bhai Fota দেবে। যমুনার দেখা দেখি যে নারী এই ব্রত করবে তার ভাইয়ের আয়ু বৃদ্ধি পাবে। এইভাবেই ঋগ্বৈদিক কাহিনীর সূত্র ভাইফোঁটায় রূপ পাচ্ছে লোকাচারে। তাহলে Bhai Fota কি শাস্ত্রীয় নয়, নিতান্তই একটা লোকাচার? প্রথমেই বলি, লোকাচার বলে নাক সিটকাবার বা হীনমন্যতায় ভোগবার কোনো কারণ নেই, কারণ এই লোকাচারগুলোর মধ্যেই নিহিত আছে আমাদের প্রাচীনতম ধর্মাচারের যা কিছু। সেখান থেকেই কিছু শাস্ত্রীয় মর্যাদা পেয়েছে, কিছু রয়ে গেছে লোকসমাজেই, আর সেগুলোকে প্রজন্ম পরম্পরায় বহন করছেন মেয়েরা। ভাইফোঁটাও তেমনভাবেই মেয়েলি আচারেই সংরক্ষিত হয়ে আসছে। পুণ্যপুকুরের মতো ব্রতেও দেখবেন যে স্বামীর সঙ্গে সঙ্গে ভাইয়েরও উল্লেখ আছে। সেখানে বলা হয়, পুণ্যপুকুর পুষ্পমালা কে পূজেরে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী। বাংলার মেয়েরা এই ব্রতগুলোতে বাবা, মা, ভাই, গ্রাম, প্রতিবেশী, নিজের স্বামী সংসারের মঙ্গল কামনা করেছে বারে বারে। তার প্রতিফলন যেমন বৈশাখে পুণ্যপুকুর ব্রতে, ঠিক তেমনই দেখা যায় কার্তিকের যমপুকুর ব্রতে। কার্তিক মাসের প্রথম দিন থেকে কার্তিক সংক্রান্তি পর্যন্ত মেয়েরা এই ব্রত করত, যেখানে এক কাহন কড়ি দিয়ে এই ব্রত উদযাপন করে সেই কড়ি দিতে হতো ভাইকে। এই ব্রতে একটা মন্ত্রে বলা হতো, কালো কচু সাদা কচু লহ লহ করে, রাজার বেটা পক্ষী মারে, মারণ পক্ষী শুকর বিল, সোনার কৌটো রূপোর খিল, খিল খুলতে হাতে গেল ছড়, আমার বাপ ভাই হোক লক্ষেশ্বর, লক্ষ লক্ষ দিলে বর, ধনে পুত্রে বাড়ুক ঘর।
যমপুকুর ব্রত সম্পূর্ণভাবে ভাইকেন্দ্রিক না হলেও ভাইয়ের মঙ্গল কামনা এই ব্রতের মধ্যে রয়েছে। তবে ঠিক কবে আমাদের এই ভাইফোঁটার প্রচলন শুরু হলো সে কথা নির্দিষ্ট করে বলা খুব শক্ত। তবে এটা খুব নতুন কিছু কিন্তু নয়। লক্ষ্য করলে দেখবেন শুধু বাংলায় নয়, উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল যেমন দার্জিলিং, কার্শিয়াং থেকে মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, এমনকি নেপালেও ভ্রাতৃদ্বিতীয়ার তিথিতে Bhai Phonta পালিত হয়। কোথাও এর নাম ভাইটিকা, কোথাও Bhai Dooj, কোথাও ভাইবীজ ইত্যাদি। এই ব্যাপক ভৌগোলিক বিস্তারই প্রমাণ করে যে প্রাচীন ভারতের লোকসমাজ থেকে ভাইফোঁটার প্রচলন হয়েছে। আমরা এই ভ্রাতৃদ্বিতীয়া এই শব্দটার প্রথম উল্লেখ পাচ্ছি ষোড়শ শতাব্দীতে রঘুনন্দনের কৃত্যতত্ত্ব বইতে। এর প্রাচীনত্বের আরেকটা সূত্র কিন্তু হতে পারে চতুর্দশ শতাব্দীতে লেখা পণ্ডিত সর্বানন্দ সুরীর তালপাতার পুঁথি দীপোৎসব গল্প, যেখানে বিষয়টা জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত। খ্রিস্টপূর্ব 527 অব্দে মহাবীরের প্রয়াণ ঘটলে তার শিষ্যরা সেই সময় খুব ভেঙে পড়েন। দীর্ঘ অনশনে তাদের শরীরও ভেঙে পড়তে থাকে। এই মহাবীরের খুব কাছের শিষ্য ছিলেন নন্দীবর্ধন। জৈন ধর্মানুসারীদের মধ্যে গুরুস্থানীয় হিসাবে তাঁর গ্রহণযোগ্যতাও ছিল। তো শোকগ্রস্ত নন্দীবর্ধনের শরীর স্বাস্থ্য দেখে অন্য জৈনরা আশঙ্কা করলেন যে তাঁর যদি কিছু একটা হয়ে যায় তাহলে জৈন ধর্মের অনেকটা ক্ষতি হয়ে যাবে। এমন অবস্থায় এগিয়ে এলেন নন্দীবর্ধনের বোন অনুসূয়া। তিনি ভাইকে বাড়িতে নিয়ে গিয়ে তাকে বুঝিয়ে অনশন ভাঙালেন আর তারপর তাঁর মাথায় চন্দনের ফোঁটা পরিয়ে তাকে জৈন ধর্মের প্রচার প্রসার এবং সাংগঠনিক দায়িত্ব নিতে বললেন। পণ্ডিত সর্বানন্দ সুরীর মতে সেই দিনটিও ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া। এই ঘটনার প্রেক্ষাপট 2500 বছর আগে। সুতরাং এটাও ভাইফোঁটার প্রাচীনত্বের একটা চিহ্ন হতে পারে। আরেকটা বিষয়, ভাইফোঁটাকে দেখা যেতে পারে সূর্য সংক্রান্ত উৎসবের পরিপ্রেক্ষিতেও। ভাইফোঁটায় যে চন্দনের ফোঁটা দেওয়া হয় সেটা হতে পারে সূর্যের রূপক। অবাঙালিরা দেখবেন লাল রঙের তিলক লাগান, সেই সঙ্গে ধান, দুর্বা ও চালের অনুষঙ্গ সূর্য উপাসনা ও প্রাচীন শস্যকেন্দ্রিক ধর্মাচারের চিহ্ন বহন করে। কারণ সূর্যই তো জীবনের নামান্তর, আর যম পুজো করার অর্থ দীর্ঘ জীবন প্রাপ্তির আকাঙ্ক্ষা। এই কার্তিকে সূর্যের দক্ষিণায়নও ঘটে। উত্তর দিকের অয়নান্ত রেখা বা কর্কটক্রান্তি রেখা থেকে সূর্য ক্রমশ দক্ষিণে সরে যায়। আবার পুরাণ মতেই দক্ষিণ দিকের অধিপতি হলেন যম। এভাবেই সূর্যের দক্ষিণায়ন এবং যম কি এই উৎসবের সঙ্গে জুড়ে গেলেন? আসলে একটা নির্দিষ্ট কোনো কিছুকে কেন্দ্র করে বা নির্দিষ্ট সময়ে ভাইফোঁটার উৎসব শুরু হয়েছে এমনটা কিন্তু নয়। এটা হয়েছে একটা দীর্ঘ সময়ের লোকবিশ্বাস এবং ধর্মাচারের মধ্যে দিয়ে। তারপর একটা সময় ভাইফোঁটা শাস্ত্রীয় মান্যতা পেয়েছে, সংস্কৃত মন্ত্র রচিত হয়েছে। ভ্রাতস্তব ললাটে হি দদামি তিলকং শুভং অতঃপরং যমদ্বারে ময়া দত্তং হি কণ্টকম। সাদা বাংলায় বললে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। তবে এটা নিশ্চিত যে লোকাচার থেকেই ভাইফোঁটা শাস্ত্রীয় মর্যাদা পেয়েছে।
একটা সাধারণ আচার বা উৎসব যেটাকে দেখলে নিতান্ত মেয়েলি মনে হয়, লোকাচার মনে হয়, তার নিচে কত বিস্তৃত একটা শিকড় থাকতে পারে বলুন তো। আজও বাংলার ঘরে ঘরে Bhai Fota পালিত হয়। বোনেরা দিদিরা ছড়া বলতে বলতে, গান গাইতে গাইতে ভাই দাদাদের মঙ্গল কামনায় ফোঁটা দেন। সেই সব ছড়া বা মন্ত্রেরও কত বৈচিত্র্য। কোথাও গাওয়া হয় আশ্বিনে যায় কাতিক আইয়ে গো, দ্বিতীয়ার চান্দে দিল দেখা, ভাই দ্বিতীয়ার দিলাম ফোঁটা। বা কোথাও বলা হয় যম দুয়ারও দিয়া কাঁটা, ভাই হইল বেফুই গুটা। কোথাও শিলের বাড়ি তুলের বাড়ি, ভাই না যাইও যমের বাড়ি। কোথাও আবার কামনা করা হয় ভাই বাঘের মুখ থেইক্কা ফিরা আইব। কোথাও আবার ছড়া এসে পড়ে তালের কথা, তাল খাইয়া তাল রইও, তালের তলে দিয়ে আইও যাইও। সেই সঙ্গে প্রত্যেক পরিবারে কত না বিচিত্র নিয়ম আচার। আজকাল Bhai Fota থাকলেও এই ছড়া, গান, আচার নিয়মগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কালের নিয়মে সেসব যাবেই। আমাদের নতুন প্রজন্মের জন্য গল্পগুলো তো থাকতেই পারে। আমি আমার ক্ষুদ্র সামর্থ্যে এই চ্যানেলে সেই গল্পগুলোকেই আর্কাইভ করার চেষ্টা করি। আপনাদেরও প্রয়োজন, আপনারা কেউ শেয়ার করে এগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন, কেউ চ্যানেলের সদস্য হয়ে আর্থিকভাবে পাশে দাঁড়াবেন, কেউ কমেন্টে নিজেদের পুরনো নিয়মাচার, মা বা ঠাকুমার স্মৃতি থেকে শোনা গল্পগুলো শোনাবেন। তবেই আমাদের কাজগুলো সফল হতে পারবে। কমেন্ট সেকশানে অনেক গল্পের অপেক্ষায় কিন্তু রইলাম। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।